মাছ দিছি কিনলে কে দেখা যায় আমার দামই ভালো না। এক মাস সাত দিন পর হবাই নামছে জালে রয়েছে হবাই চার দিন। টাকা দিয়ে দেবো, টাকা খাবা।
খুশি আমি খুশি, সমস্যা কি?
এটা দেখে দিয়েছে আপনি। হ্যাঁ,
ইলিশ কত? ইলিশ
ইলিশ চারশো বিশ টাকা।
এত বড় ইলিশ চারশো টাকা মাত্র।
আমি কিন্তু চা দিয়েছে, কিন্তু কানে কানে কইছি রে।
আর বড় সাইডই করতে নেই, এত সাইডই করতে নেই। ওই যে আছে তাজা।
কোরাল কত? কোরাল ইলিশ
এটা পাঁচশো, এটা চারশো পঞ্চাশ।
কত করে ইলিশ? হ্যাঁ, তিনশো ষাট।
হাঁস কত করিয়া?
হাঁস নেবেন কটা?
হ্যাঁ, একটা কত করিয়া?
একটা নিলে একদম চারশো টাকা একদম।
চারশো। আচ্ছা ভালোই, দাম তো কম আছে নাকি?
এখন আশুরও সাপ না বেশি, এখন আশুরও বেশি সাপ না,
হ্যাঁ, এটা কি দেশি হাঁস নাকি ফার্ম?
দেশি দেশি।
একদম অত্যন্ত অঞ্চলে সাগরের পাড়ে একটি গ্রামে আসলাম।
হুম
গ্রামের একটি যে হাট আছে, যে হাটে মাছ বিক্রি হয়, হাঁস মুরগি বিক্রি হয়, এরকম একটি হাটে এসে পৌঁছেছি। কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আসলে এই হাটে কি কি বিক্রি হয়। আমরা দেখাবো যে একদম সামুদ্রিক মাছগুলা বিক্রি হয় এই হাটে।
চারশো মাছ আজকাল মাছ কম
ইলিশ কত করে?
হ্যাঁ চারশো
কত করে ইলিশ? চারশো টাকা।
দিবেন কত? কম নাই, কম নাই
তিনশো করে হলে সবগুলা নিয়ে নিতাম। তিনশো
না, আশি টাকা নেবেন
না,
মাছ
না।
দাম কত?
এটা বাটা না, এটা বাটা না,
কত করে
এটি বাড়া, এটি বাড়া, ওইটা খরচা
এটি? কত করে?
একটা
সাড়ে তিনশো টাকা কেজি।
বাটা একটা একটা বাটা না।
সাড়ে তিনশো টাকা কেজি?
এটা কত করে চিংড়ি?
চিংড়ি পাঁচশো টাকা কেজি।
এইটাও দিয়ে দিবি।
না।
তাহলে বিয়েলে নেবেন?
হ্যাঁ,
বিয়েলে
এটা কত করে?
এটা কত আর এটা কত?
এই এইটা এইটা সাড়ে পাঁচশো করে বেশি, পাঁচশো করে আম্মা করে।
আমরা নিয়েছি আরো, এ আমরা নিয়েছি আরো মাছ।
এটা পাঁচশো। আর এটা এটা
এই হবে
আর
এ তিনশো করে,
এটা কত ভাই?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ
এটা তিনশো আর এটা চারশো। না দিলে তো
হ্যাঁ।
মাছ আছে, ইলিশ তো ভালো ইলিশ মাছ করতেছে।
এই বড়টা কত করে কেজি? এটা বড়টা
এই বড় কেজি কত?
এটা কেজি কত?
ওটা ষোলোশো টাকা।
ওই কি এক কেজি হইব?
হুম, এক কেজি তো না, কিছু কম হইব।
Juel আছে।